বাঁধ মানে ড্যাম শুনলেই মনে হয় শক্তি, স্থিরতা আর মানবজয়ের প্রতীক। কিন্তু জানো কি, ইতিহাসে এমন কিছু ড্যাম আছে যেগুলো ভেঙে পড়েছিল এমনভাবে যে মুহূর্তের মধ্যেই হাজার হাজার প্রাণ মুছে গিয়েছিল এই পৃথিবী থেকে। আজ আমরা জানব ইতিহাসের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর ড্যাম বিপর্যয়ের কাহিনী। প্রতিটি ঘটনাই সত্যি ঘটেছিল, আর প্রতিটি গল্পই আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষ এখনও কতটা ছোট। নাম্বার ফাইভ, মালপাসে ড্যাম দুর্ঘটনা। উনিশশো উনষাট সালের দুই ডিসেম্বর দিনটা ফ্রান্সের জন্য এক দুঃস্বপ্নের রাত ছিল। দক্ষিণ ফ্রান্সের একটা ছোট জায়গা ফ্রেজুস, সেখানে তখন একটা নতুন বাঁধ তৈরি হয়েছিল, নাম মালপাসে ড্যাম। সবাই গর্ব করত এই বাঁধ নাকি ইউরোপের সবচেয়ে আধুনিক। কিন্তু কেউ জানতো না এর নিচে একটা চুনা পাথরের স্তর আছে, যেটা আস্তে আস্তে জল শুষে নিচ্ছিল। বিজ্ঞানীরা তখনও ঠিক বুঝতে পারেননি যে এই চুনাপাথর একসময় ভেঙে যাবে। রাত ঠিক নটা নাগাদ একটা বিকট শব্দ। লোকজন ভাবে ভূমিকম্প হয়েছে, কিন্তু না, সেটা ছিল বাঁধ ভেঙে পড়ার শব্দ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রায় চারশো মিলিয়ন ঘনফুট জল নিচের উপত্যকায় ছুটে যায়। পুরো শহর তলিয়ে যায় পানিতে। ফ্রেজুস শহরটা যেন মুহূর্তের মধ্যেই মানচিত্র থেকে মুছে যায়। এই দুর্ঘটনায় মারা যান চারশো তেইশ জন মানুষ, যার মধ্যে শিশু, বৃদ্ধ, নারী সবাই ছিল। পরে তদন্তে জানা যায়, প্রকৌশলীরা যদি একটু বেশি সতর্ক হতেন, মাটির গঠনটা ভালোভাবে পরীক্ষা করতেন, তাহলে হয়তো এত প্রাণ বাঁচানো যেত। এই ঘটনাটা আজও ফ্রান্সের প্রকৌশল ভুলের মধ্যে একটা বড় উদাহরণ। নাম্বার ফোর, ভাজন্ত ড্যাম বিপর্যয়। এই ঘটনার কথা শুনলে গায়ে কাঁটা দেয়। উনিশশো তেষট্টি সালের অক্টোবর মাস, উত্তর ইটালির এক পাহাড়ি এলাকা ভাজন্ত ভ্যালি, সেখানেই তৈরি হয়েছিল এক বিশাল বাঁধ, ভাজন্ত ড্যাম। ড্যামটা দেখতে যেমন সুন্দর, ভয়ঙ্করও ছিল তেমন। কেন জানো? ড্যামের চারিপাশে ছিল খাড়া পাহাড়। প্রকৌশলীরা ভেবেছিলেন পাহাড়গুলো স্থিতিশীল, কিন্তু তারা ভুল করেছিলেন। নয় অক্টোবরের রাতে একদিকের পাহাড় থেকে বিশাল ভূমিধস নেমে আসে। ছাব্বিশ কোটি ঘনমিটার মাটি আর পাথর সোজা পড়ে ড্যামের পানিতে, আর মুহূর্তেই জলধারের পানি উছলে ওঠে। প্রায় দুশো পঞ্চাশ মিটার উঁচু ঢেউ তৈরি হয়। সে ঢেউ ছড়িয়ে যায় ড্যামের মাথার উপর দিয়ে। নিচের গ্রামগুলোয় ছুটে যায় মৃত্যুর নদী। মাত্র কয়েক মিনিটেই প্রায় দু হাজার মানুষ মারা যায়। পুরো উপত্যকাটা নিশ্চিহ্ন। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার, ড্যামটা নিজে ভাঙেনি, কিন্তু পানির ঢেউ এত শক্তিশালী ছিল যে পুরো অঞ্চলটাই মুছে যায়। আজও ভাজন্ত ড্যাম দাঁড়িয়ে আছে, কিন্তু সেটি এখন আর ব্যবহৃত হয় না, শুধু স্মৃতি আর শোকের প্রতীক হয়ে আছে।
নাম্বার থ্রি, বানকিয়াও ড্যাম বিপর্যয়। এবার আসি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ড্যাম বিপর্যয়ের দিকে। চীনের হেনান প্রদেশে বানকিয়াও নামের একটা বাঁধ তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে। উদ্দেশ্য ছিল বন্যারোধ আর বিদ্যুৎ উৎপাদন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে চীনে এক ভয়ঙ্কর টাইফুন আঘাত হানে, টাইফুন নিনা। মাত্র তিন দিনে পড়ে যায় প্রায় এক বছরের সমান বৃষ্টি। বাঁধের দেয়াল ভেঙে পড়ে রাতারাতি। তারপর শুরু হয় জল নরক। প্রায় ছশো মিলিয়ন ঘনমিটার জল বেরিয়ে আসে দশ মিটার উঁচু ঢেউ নিয়ে। পুরো হেনান প্রদেশ জলের নিচে। প্রায় এক লক্ষ সত্তর হাজার জন মারা যায় আর এক কোটি মানুষ গৃহহীন হয়ে পড়ে। চীনা সরকার তখন এই ঘটনাটা গোপন রেখেছিল অনেক বছর। কিন্তু পরে জানা যায় এটা কেবল প্রাকৃতিক বিপর্যয় ছিল না, ছিল পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণের ব্যর্থতা। এই বিপর্যয়ই পরে চীনা জল প্রকৌশল নীতিতে এক বড় পরিবর্তন আনে। নাম্বার দুই, বোল্ডার বা হুভার ড্যাম দুর্ঘটনা। এবার আসি এমন এক ড্যামের গল্পে যেটা আজও যুক্তরাষ্ট্রের গর্ব, হুভার ড্যাম। এই ড্যাম তৈরি করতে সময় লেগেছিল পাঁচ বছর। তখনকার দিনে এটা ছিল মানব প্রকৌশলের এক বিস্ময়। কিন্তু এই বিস্ময়ের পেছনে ছিল অনেক প্রাণের বলি। প্রায় ছিয়ানব্বই জন শ্রমিক মারা যান নির্মাণের সময়। কারুর মৃত্যু হয়েছে পড়ে গিয়ে, কারু কার্বন মনোঅক্সাইড বিষক্রিয়ায়, কেউ মারা গেছেন অতিরিক্ত তাপে কাজ করতে গিয়ে। আজও হুভার ড্যাম আমেরিকার প্রতীক, কিন্তু সেই প্রতীকের নিচে লুকিয়ে আছে শ্রমিকদের রক্ত ও ঘাম। প্রতিটি পাথরের নিচে যেন একটা গল্প, একটা জীবনের ইতিহাস লুকিয়ে আছে। নাম্বার এক, সেন্ট ফ্রান্সিস ড্যাম বিপর্যয়। আর এই ঘটনা ছিল এমন যেটা পুরো আমেরিকার প্রকৌশল ইতিহাসটাকেই পাল্টে দিয়েছিল। উনিশশো আঠাশ সালের মার্চ মাস, লস অ্যাঞ্জেলিসের কাছেই ছিল সেন্ট ফ্রান্সিস ড্যাম, তখনকার সময়ের গর্ব। কিন্তু বারো মার্চের রাতেই মধ্যরাতে একটা বিকট শব্দ, মানুষ কিছু বুঝে ওঠার আগেই বাঁধ ভেঙে যায়। মুহূর্তের মধ্যেই নদীর ধারা যেন দানব হয়ে ছুটে যায় উপত্যকায়। মাত্র কয়েক ঘন্টায় সাতচল্লিশ কিলোমিটার এলাকা তলিয়ে যায় জলে। চারশো তিরিশ জন মানুষ মারা যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এর কয়েক ঘন্টা আগেই প্রকৌশলী উইলিয়াম মুলহল্যান্ড নিজেই বাঁধ পরিদর্শন করে বলেছিলেন সব ঠিক আছে। পরদিন তিনি নিজেই বলেন, দোষ আমার। এই দুর্ঘটনার পর আমেরিকার ড্যাম নিরাপত্তা আইন সম্পূর্ণ নতুনভাবে তৈরি হয়। এখনও ক্যালিফোর্নিয়ার কেউ নতুন ড্যাম বানানোর আগে সেন্ট ফ্রান্সিস ড্যামের নাম মনে করে। বন্ধুরা, এই পাঁচটা ঘটনা আমাদের একটাই জিনিস শেখায়, মানুষ যতই উন্নত হোক না কেন, প্রকৃতির সামনে এখনও আমরা নরম কাচের মতো। একটা ছোট ভুল, একটা ভুল হিসাব, আর মুহূর্তেই হাজার হাজার জীবন শেষ। কিন্তু এইসব বিপর্যয়ই আমাদের শিক্ষা দেয়, বিজ্ঞানকে শুধু শক্তি নয়, দায়িত্বের সঙ্গে ব্যবহার করতে হয়। যখনই কোনো নতুন ড্যাম তৈরি হয় বা নতুন প্রযুক্তি আসে, এই গল্পগুলো মনে রাখবে, কারণ ইতিহাস শুধু অতীত নয়, একটা ভবিষ্যতের জন্য সতর্কবার্তা। প্রকৃতিকে ভালোবাসুন, সম্মান করুন, তাহলেই প্রকৃতি আপনাকে রক্ষা করবে।